কি
এতগুলি কিনতে যাই,
কি কিনতে চাও?
এতগুলি কিনতে যাই
তোমার তো অনেকগুলো গুলি আছে।
না।
বাবাকে আমি মানা করে দিব আর যাতে না কিনে। কি
মানে করে দিও না, হ্যাঁ বলবা।
হ্যাঁ বলবো?
হ্যাঁ,
কেন হ্যাঁ বলবো?
এখানে এখানে আমি একটা গুলিয়ে কাককে এনে দেয়, আর হচ্ছে একটা পাখি এনে, হ্যাঁ, একটা বেলুন কেন দেয়।
এগুলো তো তোমার সব কিছুই আছে।
নাই নাই তো, নাই নাই তো, সব কিছু নাই, সব কিছু নাই।
আছে তো।
ওইটা ভেঙে গেছে,
কোনটা?
আগে ওইটা ভেঙে গেছে গা।
আগের গুলিটা ভেঙে গেছে?
এই জন্য তো আমি একটুগুলি কিনতে চাই,
ও,
আমি একটা বেলুন কিনতে চাই।
কিন্তু তোমার বাসায় তো বেশি খেলনা হয়ে গেছে। এতগুলো খেলনা দিয়ে কি করবা তুমি?
আমি খেলবো।
একটা মানুষের এত খেলনা লাগে?
হ্যাঁ, বাড়িতে খাইছি, বাড়িতে টেবিলে রাখো, রাখো না,
না। কেন খাইছো না?
এ রাখতে হবে।
এখানে রাখে না পাউরুটি, ওখানে থাকে।
রাখি না তো, আমি খাবো না তো, আমি তো দেখবো না।
পাউরুটি খাবা না? শুধুই দেখবা?
হ্যাঁ,
দেখার দরকার কি? পাউরুটি মানুষ দেখে? পাউরুটি তো যখন দরকার হয় তখন খায়।
আমি দেখি না।
আরে তুই তো কি মহা জ্বালা জ্বালাস। বাবাকে কি খেলনা আনতে বলবো তাহলে? যে কোনো একটা বলো।
এতে গাই খেন না।
আচ্ছা, বড় নাকি ছোট? ছোট আনতে বলি।
না না, হ্যাঁ
ছোট্ট একটা নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ, বড় বড় আনবে,
নাকি বড় দেখে আনবে? ছোট।
সবগুলো আনবে, সবগুলো আনবে।
হুম, ছোট আনবে, বড় আনবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এত টাকা কই পাবে বাবা?
তো আমি বাবা, আমি টাকা বাবা থেকে টাকা নিয়ে নেবো।
বাবার কাছে তো এত টাকা নেই।
আমি আছে তো, আমি টাকা নিয়ে নেবো, আমি টাকা নিয়ে নেবো বাবার থেকে, নিতে নিতে টাকা নিয়ে ফেলবো। এটা কি?
ধনে পাতা।
হ্যাঁ, কি আছে এখানে? দাদা এটা কি ফেলে দিলাম।
হুম।
এই ভিতরে ঢুকি ঢুকি ঢুকি।
না না না,
আহ,
ব্যথা পাবা তো।
লাগবেই করতেছি আমি, লাগবেই।